আর সে পরে খবরে, বিজেপির এক নম্বর দালাল সিপিএম। কংগ্রেসের সঙ্গে আমাদের সমঝোতা বেশ ভালো, কিন্তু সেই সম্পর্ক নষ্ট করেছে সিপিএম। তবে যদি কারোর জন্য সেটা খারাপ হয়ে থাকে তাহলে সেটা সিপিএম। কড়া ভাষায় সিপিএমকে এইভাবেই আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই কিন্তু ক্রমশ জোট জটিলতা যেরকম অব্যাহত রয়েছে, কিন্তু বারবার এবার বাংলায় কংগ্রেস তৃণমূল জোট সম্ভাবনা ভেস্তে যাওয়ার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন।
আর সিপিএম বিজেপির এক নম্বরের দালাল। দেখেননি 34 বছর এরা আজকে কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি। সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের।
মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন এবং এই জোট ভেস্তে যাওয়ার জন্য রীতিমতো সিপিএমকেই দুষলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মালদার সভা থেকেও একই কথা বলেছিলেন, কিন্তু মুর্শিদাবাদের এই সভা থেকে সেই বিষয়টি আরো জোরদার করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন রীতিমতো সিপিএম এই গোটা বিষয়ের জন্য দায়ী এবং কড়া ভাষায় সিপিএমকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একটা সময় এই কংগ্রেস দলটা করতাম এবং রীতিমতো বহু ক্ষেত্রে এই দলের বহু মানুষের সঙ্গে একটা পারিবারিক যোগাযোগও স্থাপিত হয়েছিল, কিন্তু যে 34 বছরে যাদের বিরুদ্ধে দীর্ঘদিন লড়েছেন এবং অর্থাৎ বামেদের আরো একবার কাঠগড়ায় তুললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া ভাষায় সিপিএমকেই আক্রমণ শানালেন আজ আরো একবার মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের সঙ্গে আমাদের সমঝোতা নষ্ট হওয়ার জন্য রীতিমতো দুষলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মালদার সভা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল এবং কংগ্রেসের সমঝোতা ভেস্তে যাওয়ার জন্য রীতিমতো সিপিএমকে নিশানা করেছিলেন। মুর্শিদাবাদের সভা থেকে সেটা যেন আরো অনেকটা স্পষ্ট করলেন এবং অধীর রঞ্জন চৌধুরীর গড়ে দাঁড়িয়ে এই বিষয়টি আরো ব্যক্ত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো। কংগ্রেস এবং তৃণমূলের জোট বাংলায় ভেস্তে যাওয়ার জন্য রীতিমতো বামেদেরই কাঠগড়ায় তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তন্ময় বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। বাংলায় কংগ্রেস এবং তৃণমূলের সঙ্গে জোট ভেস্তে যাওয়ার জন্য আপনারাই সেই ভিলেন হলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এমনই বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় ভিলেন নির্বাচন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সবচাইতে ভালো জানেন না জন্ম বৃত্তান্ত, মানে রাজনৈতিক জন্ম বৃত্তান্ত। 1998 সালে উনি কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন আরএসএস এর পরিকল্পনায়, আমেরিকান সাম্রাজ্যবাদের প্রতিনিধি হিসেবে হিলারি ক্লিন্টনের পরিকল্পনায়, তাদের প্রেরিত অর্থে। এবং সে কথা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা বারবার উচ্চারণ করেছেন, আরএসএস বিজেপির একাধিক নেতা বারবার উচ্চারণ করেছেন।
এই মমতা বন্দ্যোপাধ্যায় 98-এ নূতন দল তৈরি করে প্রথম জোট করেছিলেন বিজেপির সাথে এবং বিজেপি একটি আসন পেয়েছিল দমদম। 99 আবার জোট করেছিল, বিজেপি দুটি আসন পেয়েছিল দমদম এবং কৃষ্ণনগর। এই মমতা বন্দ্যোপাধ্যায় 2001-এ কংগ্রেসের সাথে বিধানসভায় জোট করেছিলেন, হয় এবার নয় নেবার স্লোগান দিয়েছিলেন, পরাজিত হয়ে ফিরে গিয়ে আবার বিজেপির সঙ্গে জোট করেছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী হয়েছিলেন, কয়লা মন্ত্রী হয়েছিলেন, তার আগে রেলমন্ত্রী ছিলেন বিজেপির সরকারে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে ঘর করেছেন একবার নয়, বারবার। এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিজেপির সঙ্গে শুধু ঘর করেছেন না, তিনি আরএসএস তাকে দুর্গা বলেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত আরএসএস এর বিরুদ্ধে একটি কথাও বলেননি। এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল 2014 থেকে 2019 নরেন্দ্র মোদীর সরকারের প্রথম 5 বছরে পার্লামেন্টে যে 67টা বিল পাশ হয়েছে তার একটারও বিরুদ্ধে ভোট দেননি, দ্বিতীয় পর্যায়ে একটারও বিরুদ্ধে ভোট দেননি। সুতরাং এই মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরোধী এবং বিজেপির বিরোধিতায় উনি কংগ্রেসের সাথে জোট করবেন আর সিপিএম সেটা ঠেকাবে, যে সিপিএম কে উনি দূরবীন দিয়ে দেখতে পান না, যে সিপিএম অপ্রাসঙ্গিক, সেই সিপিএম এর এত বড় ক্ষমতা। আমার মাঝে মাঝে মনে হচ্ছে উনি গতকাল না গত পরশু কোথায় একটা বলেছেন, উনি সাধারণত মিথ্যে কথা বলেন না, মানে একদমই বলেন না, বলে তারপরে বলেছেন অনুকূল চন্দ্র ওনার কাছে জমি চেয়েছিলেন, উনি সেই জমিটা দিয়ে দিয়েছেন সরকার থেকে।
একদমই একদমই। অনেক ধন্যবাদ জানাই তন্ময় বাবু সঙ্গে থাকার জন্য। সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে কথা বলছিলাম।